ও গো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো। ও গো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো, তুমি বিনে আমার তো নাই গতি কোনো। ও গো আমার সুন্দর মানুষ, একটা কথা শোনো।
তুই আয়না কই আমার চেহারা দেখছিলিস, আমি সুন্দর না কালা?
তুমি অনেক, তুমি আমার কাছে অনেক ভালো।
সবাই কালা বলে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। হিরো আলম দা কাইল্লা সোনা যে প্রতিদিন একদিন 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 পর পর বউ তালাক দিয়ে থাকে, সে ভিডিওতে এখন মেয়েদেরকে নিয়ে নষ্টামি শুরু করে দিয়েছে। কারণ এদের কোনো লজ্জা শরম নাই। মানুষ এদেরকে কিন্তু ঘৃণা করে, পছন্দ করে না, কিন্তু এরা বোঝে না, এরা মনে করে মানুষ সবাই ওদেরকে পছন্দ করে। আসলে ঠিক না। কারণ একজন বেশ্যা বেশ্যা মহিলার সাথে একজন পুরুষ যখন উল্টাপাল্টা করে তখন কিন্তু এদের মানে ভারসাম্য ঠিক থাকে না। এই হিরো আলম নামের একটা গজব, কারণ এদের ভিডিও মানুষ দেখে কেমনে আমি বুঝি না। কারণ এরা হচ্ছে আমাদের দেশের জন্য একটা ভয়াবহ একটা অবস্থা। কারণ এরা সে উল্টাপাল্টা ভিডিও, নোংরা ভিডিও করে, কয়দিন পরে পরে নাটক তৈরি করে, মানুষকে একদিক থেকে একদিকে সরিয়ে নিয়ে যায়। তো এই বন্ধুরা সবাই এই হিরো আলম থেকে দূরে থাকবেন, কারণ এ হচ্ছে একজন ধোঁকাবাজ, প্রতারক, একজন লুচ্চা বদমাইশ। কারণ কদিন পরে পরে তো আপনারা দেখেন যে এর ভিডিওগুলো কেমনে কেমনে কী করে এরা। একদিন riya moni কে ছেড়ে দেয়, riya moni কে তো অনেকবার ছেড়ে দিচ্ছে, সেটা আবার ঘুরে ফিরে আবার সবাই এক হয়, আবার এখন আবার ছেড়ে দিচ্ছে। তো বন্ধুরা আপনারা সবাই এসব হিরো আলম মার্কা মানুষ থেকে দূরে থাকবেন, এটাই প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।